পড়েছিলাম যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকট এসে গেছে একটি কিতাব এবং একটি নূর। কিতাব বলতে বোঝা হয়েছে আমাদের সবাইয়ের বাড়িতে, মসজিদে, মাদ্রাসাতে যে কিতাব, যে কিতাব দেখলেও নেকি, যে কিতাব শুনলেও নেকি, যে কিতাব পড়লেও নেকি, এবং যে কিতাব আপনার বাড়িতে রাখতে গেলেও নেকি, সেটা কি? কুরআন মাজিদ ওয়াল ফুরকানুল হামিদ। সেই কোরআনকে বলা বোঝানো হয়েছে কিতাব, আর নূর বলা হয়েছে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর আপনার বলা হয়েছে। তো সেই নবী কেমন নবী? সেই সুবহানাল্লাহ আদম পয়গম্বরের আপনার তওবা কবুল হয়েছে তো হযরত নবী মুস্তাফার ওসিলাতে, এবং হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ সেই আগুন থেকে, নমরুদের আগুন থেকে রিহাই পেয়েছে, নাজাত পেয়েছে। তো সেই নবী মুস্তাফার ওসিলাতে হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম মাছের পেটে থেকে আপনার রিহাই পেয়েছেন বিরাদা ইসলাম। এবং নবীর ওসিলায় ইসমাইল আলাইহিস সালামের গলাতে যখন ইব্রাহিম নবী ছুরি চালান, তো সেই ছুরি চলেছিল কি বাপ? ছুরি চলেনি, ছুরি আপনার চলেনি, সেই ছুরি আপনার চলেনি তো নবী মুস্তফার ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদা ইসলাম, তো সেই নবীকে পেয়ে আমরা নামাজ পেয়েছি, নবীকে পেয়ে আমরা কোরআন পেয়েছি, নবীকে পেয়ে হজ ও যাকাত পেয়েছি, নবীকে পেয়ে দিন দুনিয়া পেয়েছি। এই সেই নবীকে পেয়ে আমরা নিজের দেহে জান পেয়েছি। জোরে বলা যাবে না? বিরাদা ইসলাম, খুব বক্তব্য লম্বা করব না, কারণ এক বক্তা বুঝতে পারলেন এমনভাবে বক্তব্য রাখছে চোখকে বন্ধ করে, একদম চোখ বন্ধ করে ওয়াজ ধরে আছে। মাছ কানে জলে থাকে, পাখি কানে ডালে, কুমড়া কানে চালে থাকে, বট কানে ডালে, এরকম করে চোখ বন্ধ করে ওয়াজ করছে। এক এক করে দেখা যাচ্ছে শ্রোতা সব পালিয়ে গেছে, একজনা বসে আছে। বলছে চোখ খুলে দেখছে, বলে আমার শ্রোতা যে ছিল বসে অনেক, তো শ্রোতা কই? বলে শ্রোতা তোমার সব পালাইছে বাড়ি। বলে তুমি কেন বসে আছো? বলে তুমি যে চেয়ারে ওয়াজ করছো ওই চেয়ারখানা আমার, ওই চেয়ারের জন্যই বসে আছি, না তো আমি কি থাকতাম? বিরাদা ইসলাম, এইরকম যেন না হয়। তো বিরাদা ইসলাম বলতে আছিলাম, সেই নূরের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সেই আদম পয়গম্বরের পেশানিতে নূরে মুহাম্মাদিন নবীর নূরকে দেওয়া হলো। ওই সময় ইবলিসকে আজাজিলকে করবা আল্লাহ হুকুম দিয়েছিল যে আদমকে সাজদা করো, তো সাজদা করার হুকুম হলো, কিন্তু আজাজিল ইবলিস শয়তান করলো কি সাজদা করলো না, বলে আমি হচ্ছি আদম চাইতে বড়। কিসের জন্য সাজদা করার হুকুম হয়েছিল? আপনারা সকলে জানেন যে আদম নবীর পেশানিতে আমার নবী আপনার নবীর নূরকে রাখা হয়েছিল। ওই নূরের তাজিম করার জন্যই না আজাজিল ইবলিসকে করা হয়েছিল কি সেজদা করতে হুকুম দেওয়া হয়েছিল যে ওই নবীর নূরকে তাজিম করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম, সেই নূরকে রাখা হয়েছিল আদমের পশ্চাতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লামা মৌলানা মিলান সাহেব জোরে বলেন নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ। তো বিরাদার ইসলাম, যাই হোক, সুবহানাল্লাহ, একজন জনপ্রিয় মনমুগ্ধকারী বক্তা আপনাদের সম্মুখে চলে এসেছেন। আমার যেটা সময় ছিল আমি বললাম, তো এইটুকু বলতেছিলাম যে সেই নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরকে যখন আদম পয়গম্বরের পেশানিতে রাখা হলো, পশ্চাতে রাখা হলো, সেই ফারিস্তারা আসে আর আদম পয়গম্বরের পেছন পেছন ঘুরে বেড়ায়, তাই সেই নূরের জিয়ারাত করে। আদম পয়গম্বর বলল, আল্লাহ এ ফারিস্তারা কেন আমার পেছন পেছন ঘুরছে? বলে ও আমার আদম পয়গম্বর, ও আমার আদম নবী, যে নূরে মুহাম্মাদের নূর রাখা হয়েছে পেছন দিকে, সেই জন্য ফারিস্তারা জিয়ারত করছে। জোরে বলে যাবে না সুবহানাল্লাহ। বিরাদা ইসলাম, আদম নবী বললেন যে ওই নূরকে যদি আল্লাহ আমার আগে যদি রাখতেন পেশানিতে, তাহলে আমি সেই ফারিস্তারা আমার সামনে তারা জিয়ারত করত, আমরা ফারিস্তাকে সামনে আমি দেখতে পেতাম। আবার সেই পশ্চাৎ থেকে পেশানিতে আপনার রাখা হলো নবীর নূরকে। বিরাদা ইসলাম, তারপরে সুবহানাল্লাহ সামনে হতে আদম পয়গম্বরকে সকলে আপনার জিয়ারত করে, আদম পয়গম্বর আপনার দেখতে থাকেন, ফারিস্তাদেরকে দর্শন করতে থাকেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বললেন যে আল্লাহ, যদি সেই নূর পেশানির উপরে আছে, আমি দেখা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি দেখতে পাই না, তাই যদি আমার নূরকে এমন জায়গায় রাখা হতো আমি যেমন দর্শন করতে পেতাম। নূরকে রাখা হয়েছিল দুই দুইটি ইভা মাইহে আলা দুটো ইভা মাইহে দুটো বৃদ্ধ আঙুলে যেমনই রাখলো, আর আদম পাইগাম্বর আলা আই নাই হে বললেন কি দুটো চোখে আপনার এইরকম ভাবে লাগিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়লেন।
বিরাদা ইসলাম, সেই নবীর নূরকে এই জন্য আমরা করি কি, সাল্লাল্লাহু নবীর নাম শুনলে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুম্মা দেয়। এই চুম্মা দেওয়াটা হচ্ছে আদম পৈগম্বরের সুন্নাত। এই চুম্মা দেওয়াটা হযরতে আবু বকর সিদ্দিকের আপনার সুন্নাত, এবং এই এই গড়া চুম্মা দেওয়াটা আপনার খোলাফাই রাশিদিনদের আপনার সুন্নাত। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা করি কি, নাম শুনতে গেলে, নবীর নাম শুনতে গেলে আমরা পড়ি যে এই রকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। নবী আমার বলেছেন, মান সামিয়া ফিল ইসমি ফিল আজানে, যে ব্যক্তি নাম শুনলো আমার আজানের মধ্যে, উজিয়া আলা ইবহামাইহে, এবং দুটো বৃদ্ধ আঙুলকে রাখলো সে আলা আইনাইহে, দুটি চোখের উপরে, ফি আনা সুফুনিল কিয়ামাতে, আমি তাকে কিয়ামতের ময়দানে, কিয়ামতের কাতারে তাকে আমি খোঁজ করব। জোরে বল সুবহানাল্লাহ। কেন? তাকে সঙ্গে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তাই বিরাদা ইসলাম, তাই যাই হোক, আমি পড়েছিলাম যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। একবার দুরূদ পড়েন, আমরা বক্তব্য ইতি করব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারাই, সেই মায়ের তোমরা কেন সেবা করবে না? দরদে জীবন দরদে দর দয়াল দরদিন মা মা আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারাই, সেই মায়ের তোমরা কেন সেবা করবে না? দয়াবতী দরদিনী মা, মাতা রাখিয়া যখরে কত কষ্ট করে, নয় মাস দশ দিন সে মা পেল যন্ত্রণা। জোরে বল সুবহানাল্লাহ। বেরাদা ইসলাম, মা যে কি জিনিস, সুবহানাল্লাহ। মায়েদের যখন গর্ভে বাচ্চা থাকে, মায়েদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয় না? এখন অধিকাংশ মায়েদেরকেই আপনার হসপিটালে নিয়ে যাওয়া হয়। এবার ডাক্তারবাবু বলে যে যারা মায়ের সঙ্গে যাই সেই হসপিটালে, রুগীর পক্ষ থেকে রুগীদের লোককে বলে, অভিভাবকদেরকে বলে, গার্জেনদেরকে বলে যে যদি আপনারা বাচ্চা চান তাহলে মা মারা যাবে, আর মাকে যদি চান তাহলে বাচ্চা মারা যাবে, কি করবে বলো? তো সবাই যারা রুগীর সঙ্গে যায় তারা কি কথা কি বলে যে ডাক্তারবাবু বাচ্চা মারা যাচ্ছে যাক, কিন্তু মা বেঁচে থাক, আবার বাচ্চা পাওয়া যাবে। বলে না? সবাই বলে কি মা বেঁচে থাক, বাচ্চা মারা যাক। বেরাদা ইসলাম, কিন্তু মাকে যখন ডাক্তার জিজ্ঞাসা করে যে বলো বলো মা, তুমি তুমি নিজে বেঁচে থাকবে, তুমি বাচ্চা নেবে না তুমি বেঁচে থাকবে? তো বাচ্চার মা বলে বাচ্চা বেঁচে থাক ডাক্তার বাবু, তাহলে আমি খুশি হব, আমি আনন্দিত হব, আমি মারা যাব ঠিক আছে, কিন্তু আমার গর্ভের বাচ্চা যেন না মারা যায়। বলে না? বলে। সবাই বলে মা বেঁচে থাক, কিন্তু মাকে যখন জিজ্ঞাসা করা হয় যে মা বাচ্চা প্রসব করবেন, তো সেই মা বলেন যে আমি মারা যাব ডাক্তার বাবু ঠিক আছে, কিন্তু আমার পেটের বাচ্চাটা যেন বেঁচে থাক। এই কথা বলে না? সুবহানাল্লাহ। তারা চিন্তা করেছেন মারা কত দরদি, কত সুবহানাল্লাহ বাচ্চাকে, বাচ্চার জন্য মেহেরবান। বাচ্চা যখন আমরা বড় হচ্ছি সেই মা বাপকে আমরা করছি কি, আমরা ভাত দিয়ে না নাকি? এবার মৌলভী সাহেবের কাছে যাই, বলছে মৌলভী সাহেব একটা কথা বলছিলাম না, কি বলেন? একটা তাবিজ দিয়েন কেন, বহুতে কথা শোনে না, বেটাতে কথা শোনে না, মৌলভী সাহেব একটা তাবিজ দিয়েন। বহুর বস শুনছে একবারে, একবারে বহু যা বলছে সেই কথাই শুনছে, হ্যাঁ বলে বলে কি না? কিন্তু মা ও আমার বোনেরা, আপনারা হচ্ছেন শিক্ষার জগতের এডুকেশনের আপনারা হচ্ছেন প্রথম স্কুল। আপনারা বাচ্চাকে যেমনভাবে তৈরি করবেন, মসজিদে যদি পাঠান মৌলানার কাছে সুবহানাল্লাহ পড়তে, দিনে ইসলামের শিক্ষা অর্জন করবে, সেই আপনার বাচ্চা কোনোদিন মাকে আপনার মারবে না, বাপকে মারতে পারে না। এবং বাচ্চা মা বাপের তারা হয় কি খুব খিদমতগার হয় বেরাদা ইসলাম। যাই হোক, বলার অনেক কিছু ছিল ভাইরা আমার। তো মৌলানা সাহেব উপস্থিত হয়ে গিয়েছেন, ইনার মুখ থেকে আপনারা শুনে অবশ্যই আপনারা আনন্দিত বা খুশি হবেন। এবং সুবহানাল্লাহ খ্যাতনামা বক্তা উনিও কিছুক্ষণের মধ্যে দেখুন চলে আসবেন বেরাদা ইসলাম। তাই আমি পড়েছিলাম কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, এই বলে আমার বক্তব্য ইতি পরিসমাপ্তি ঘোষণা করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।